হকার উচ্ছেদের বিরুদ্ধে আন্দোলনে নামতে চলেছে বিজেপি, ব্যারাকপুরে জানালেন মনোজ বন্দ্যোপাধ্যায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
গোটা রাজ্যের পাশাপাশি ব্যারাকপুর মহকুমা অঞ্চল জুড়েও চলছে হকার উচ্ছেদ। সেই হকার উচ্ছেদ অভিযানের বিরুদ্ধে পথে নামতে চলেছে বিজেপি। ব্যারাকপুর সাংগঠনিক জেলার বিভিন্ন থানায় দেওয়া হবে ডেপুটেশন। ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমন কথাই জানালেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়।
দেখুন, এটা পশ্চিমবঙ্গ সরকার একটা হচ্ছে যেটা আমরা বারবার বলছিলাম যে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বিন্তু লোকের মতন আচরণ করছেন, যখন যেটা মনে হচ্ছে তিনি করছেন। যারা গরিব মানুষ, যারা চাকরি যারা চাকরি দিতে পারছেন না, সে সমস্ত মানুষরা রুটি রুটির টানে আজকে তারা পথে বসে দুটো পয়সা ইনকাম করার চেষ্টা করছেন। তাদের বিকল্প কোনো কর্মসংস্থানের ব্যবস্থা না করে, কোনো রকম অর্থনৈতিক সাহায্য না করে তাদেরকে হঠাৎ মনে হলো তাদেরকে তুলে দেওয়া হলো। তো এই যে একটা গিমিক, এটা গিমিক, নিশ্চিতভাবে রাস্তা পরিষ্কার করার দরকার আছে, তার সাথেও আমরা সহমত আছি, কিন্তু তার বিকল্প ব্যবস্থা করতে হবে। রাজ্যের যে সমস্ত যুবক যুবতী আছে, বেকার যুবক যুবতী আছে, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। তো সেই কর্মসংস্থানের ব্যবস্থা না করে শুধুমাত্র তাদেরকে হকার উচ্ছেদ করে দিলাম আর রাস্তা পরিষ্কার করে দিলাম, এটা একটা গিমিক। এই গিমিকের আগামী দিনে আবার দেখবেন তারা বসে গেছেন এবং তৃণমূল কংগ্রেসের কিছু নেতা কর্মীরা আবার তারা পয়সা নিয়ে তাদেরকে বসিয়ে দেবেন, এটা আমরা জানি এবং এটা একটা প্রফেশনালভাবে চলে আসবে। তো ঘটনাচক্র হচ্ছে আগামী দিনে বিকল্প ব্যবস্থা যতক্ষণ না হচ্ছে তাদেরকে আমরা এই হকার উচ্ছেদের এই যে যারা কর্মহীন হয়ে পড়েছেন, যাদের রুটি রুজি টান পড়েছে, তাদের পাশে আমরা আছি এবং ছিলাম এবং থাকবো।
আপনারা কি কোনো আন্দোলন?
হ্যাঁ, আমরা আন্দোলন করছি। আমরা বিভিন্ন থানাতে বিগত দিনেও ডেপুটেশন দিয়েছি এবং আগামী তারিখেও আমরা ডেপুটেশন দেবো। আজকেও আমাদের দত্তপুকুর থানাতে ডেপুটেশন কর্মসূচি আছে এই বিষয়কে সামনে রেখে, এবং দু একদিনের মধ্যে আমরা বাকি যে ব্যারাকপুরে যে থানাগুলো আছে, আমরা নৈহাটি থানাতে দিয়েছি, আমরা বীজপুর থানাতে দিয়েছি, আমরা জগদ্দল থানাতে দিয়েছি, ভাটপাড়া থানাতে আমরা এগুলো প্রদর্শন করেছি এবং আগামী দিনে যে থানাগুলো আছে সেগুলোতেও আমরা প্রদর্শন করবো।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.